gpslocetion দেখাইছি, ওই যে চ্যাংড়াটা হাইট টেটে দিতেছে ব্যাগ নিয়ে ঘাড়ো, ওই যে আরেকটু জুম করি, এই যে ছেলেটা পিঠের মধ্যে ব্যাগ নিয়ে যাইতেছে, হ্যাঁ ব্যাগ নিয়ে যাইতেছে। এখন তোমরা আমি ব্যাপারটা দেখাইতেছি। ওই যে একটা টোটো দাঁড় করা নিয়েছে, এই যে একটা টোটো, আর ওই যে সামনে এটা হচ্ছে মেন রোড, ঠিক আছে, এটা হচ্ছে মেন রোড। আর এদিকে চারপাশে বাড়ি টাড়ি, আর এই ছেলেটা যে হাঁটতে যাইতেছে এদিক দিয়া, এটা এমনি একটা ছোট গলির রাস্তা আর কি। এই রাস্তাটা এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে মানে ওই সাইডটা দিয়ে গিয়া পরে এইদিকে মেন রোডের মধ্যে মিলছে। মানে আমি যে মেন রোডটা দেখাইলাম, ওই যে ওই মেন রোডটা, এই মেন রোডটা দেখাইছি, এটাই এদিকে ঘুইরা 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 মিনিমাম পাঁচ কিলোমিটার দূর দিয়ে গিয়া এদিকে গিয়া এদিকে গিয়া তারপরে গিয়া এদিকে টার্ন নিছে। এটা হচ্ছে মেন রোডটা। আর এইগুলো হচ্ছে এমনি এমনি চিকন সিসি রোড, এদিকে গিয়েও কিন্তু ওই মেন রোডের মধ্যে উড়ন যাব, ধরন যাব, ঠিক আছে। তখন মুদ্রা কথা হয়েছে, আমি তোমরা গেছে এই যে এই রাস্তা দিয়া এই রাস্তা দিয়া এই যে এই দিক দিয়ে আমার সামনে দিয়ে এই দিক দিয়ে গেছে, ঠিক আছে, এই দিক দিয়ে গেছে। মানে আমি তোমরা দেখাইতেছি gpslocetion দেখে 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 হাইটে হাইটে আইছে, মানে কোন দিক দিয়ে আইছে তোমরা আমি জিনিসটা দেখাইতেছি, দাঁড়াও, মানে জায়গাটা তোমরা আমি দেখাইতেছি। আসলে আমি মাত্র ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে একটু ব্রাশ টাশ কইরা একটু এই সাইডটার মধ্যে আইলাম। একটা বন্ধু ফোন করছেন, ফোনের সাথে কথা কইতেছিলাম, এই না দাঁড়ায় দাঁড়াও একটু দাঁড়াও আমি দেখাইতেছি। আমি এই যে এই জায়গাটাতে এই গাছটার নিচে দাঁড়ায় আসলাম, এই যে চালতা গাছটা, গাছটা খুব সুন্দর, এই গাছটার নিচে দাঁড়ায় আসলাম। এই যে এই রাস্তাটাই কিন্তু, হ্যাঁ এত সুন্দর একটা রাস্তা, এই রাস্তাটা ছাইরা জিপিএস লোকেশনে দেখাইছে। হ্যাঁ আইছে কোন দিক দিয়া, ওই যে এই ঝিলটা পার করে ওই যে গরুটি দেখতেছো, এই গরুর কিনার দিয়ে কিনার দিয়ে এই দিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে হাইটে আইতেছে, আয় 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 এদিক দিয়ে হাইটে হাইটে আয় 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 এদিক দিয়ে উঠছে, এই দিক দিয়ে উঠছে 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 পরে এদিক দিয়ে গেছে শালার। আর মেন রইছে, মেন রোড হইছে, আমি যাইছিলাম ওই যে এই জায়গাটা সেখান থেকে সোজা এদিক দিয়ে ওই যে পিছন দিকে, এটা হচ্ছে মেন রোড। তাহলে এখন তোমরা চিন্তা করো যে, তাহলে এখন তোমরা চিন্তা করো gpslocetion কতটা খতরনাক জিনিস। হ্যাঁ যেদিক দিয়ে রাস্তা নাই ভাই, এদিক দিয়া রাস্তা দেখাইতেছে। এই চ্যাংড়াটা কত যে হাঁটছে, কত হাঁটছে, মানে আমি সামনে ভিডিও করলাম না, মানে আমার মাথার মধ্যে এত একটা আইছে না ভিডিও করাম যে হুট করে এরকম পরিস্থিতিতে। তো আমার জিজ্ঞাসা করলো যে মেন রোডটা কোথায়, আমি কইয়েও দিলাম যে এদিক দিকে, এই যে সামনে।
তাও মনে করো এই সময় ভিডিও করছি না, একটা খারাপ দেখায়। আর চ্যাংড়াটা যে হাইটে আইলো, পাগুলা কাদা কুদা নোংরা টুংরা, মানে কোন বাঁশঝাড়ের ভিতর দিয়া কোন জঙ্গলের ভিতর দিয়া যে আইসে রে ভাই। আর চ্যাংড়াটা বোকাও আছে বোধ হয়। আরে ভাই তুই কি ওর জিজ্ঞাসা কর না যে মেন রোডটা কোনটা, মেন রোডের মধ্যে গিয়ে দাঁড়ায় থাকলে তো গাড়ি টাড়ি পাওয়া যায়, গাড়ি টাড়ি দিয়ে যাওয়া যায়। কি জানি বাড়িতে করতে আইছে। তো এই হচ্ছে জিপিএস লোকেশনের অবস্থা। তো আমরা তো নিউজও কয়েকদিন পর পর শুনতেই থাকি। ওই যে কয়েকদিন আগেও চারটা চ্যাংড়া মারা গেল, ব্রিজ আধুরা ব্রিজ হয়ে রয়েছে, ব্রিজ কমপ্লিট নাই, ওই গাড়ি গিয়া পাল্টি খায় চারটা স্পট ডেড হয়ে পড়লো। তো এই হচ্ছে জিপিএস লোকেশনের অবস্থা। তো কি কই আমার এটাই ধ্যান দিয়েছি আর কি। চলো।